এক একটা এখন কিরকম চলতেছে?
এটা সব সময় এক রেট যায় না। এখন কোনোদিন দেড় টাকাও পিস বিক্রি করি, এক টাকাও পিস বিক্রি করি, ও পঞ্চাশ পয়সাও পিস বিক্রি করি।
কিন্তু ঢাকায় তো আমরা একটা ফুল, একটা গোলাপ কিনি তিরিশ টাকা চল্লিশ টাকা করে আর কি। আপনার এখানে
এখন মূলত আমরা খেতলরা তো খুব ভালো পয়সা পাই না।
আমরা যাচ্ছি যশোরের ঝিকরগাছার গদখালির ঐতিহ্যবাহী ফুলের রাজ্যে। যশোরের এই গদখালি হলো বাংলাদেশের সবচেয়ে বড় ফুলের রাজ্য। বলা হয়ে থাকে যে বাংলাদেশের ফুলের চাহিদার সত্তর ভাগ এই গদখালি থেকে সরবরাহ করা হয়। এখানকার সমস্ত অধিবাসীরা তাদের একমাত্র আয়ের উপার্জন হলো এই ফুল চাষ। এরা নানা ধরনের দেশি বিদেশি ফুলের চাষ করেন। এখানে এসে যেটি দেখলাম যে এখানে আসলে ফুল বাদে অন্য কোনো কিছু নিয়ে তারা আসলে ভাবেন না। ফুল চাষি তাদের অন্যতম জীবিকার অন্যতম বিষয়। এখানে এখন একটু সিজন না বলে ফুলের দেখা কম মিলছে, কিন্তু তার কাকা আজকে গোলাপ তুলে নিয়ে আসেন। এগুলা কি এখন গদাখালী বাজারে পাইকারি দোকানের কাছে দিবেন?
এখন না, আগামীকালকে সকালে
এই আগামীকাল পর্যন্ত কি এই ফুল ইয়া থাকবে?
তাজা থাকবে। বাসায় যেয়ে
এটা একটু বলেন, এই ফুল নিয়ে কি করবেন এখন?
এখন বাসায় যেয়ে পানি মেরে রেখে দেবো।
হ্যাঁ
রেখে দিয়ে একশো পিস করে একটা আটি বেঁধে সকাল পাঁচটার দিকে নিয়ে চলে যাবো গদখালি বাজারে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় নিয়ে যাবেন? গদখালি বাজারে। তারপরে সেইখানে হ্যাঁ পাইকারি বিক্রি হয়ে যাবে।
ওটা পাইকারি মার্কেট, ওখানে পাইকারি বিক্রি হয়।
এইখানে আপনারা কত করে বিক্রি করেন আর কি পাইকারি এক একটা?
এটা সব সময় এক রেট যায় না।
এখন কিরকম চলতেছে?
এখন কোনোদিন দেড় টাকাও পিস বিক্রি করি, এক টাকাও পিস বিক্রি করি, ও পঞ্চাশ পয়সাও পিস বিক্রি করি।
কিন্তু ঢাকায় তো আমরা একটা ফুল, একটা গোলাপ কিনি তিরিশ টাকা চল্লিশ টাকা করে আর কি।
আপনার এখানে
এখন মূলত আমরা খেতড়রা তো খুব ভালো পয়সা পাই না, যারা এগুলো ব্যবসা করে, যারা বিজনেস করে।
মানে যখন সিজন থাকে, যেমন ধরেন ভ্যালেন্টাইন ডে বা একুশে ফেব্রুয়ারি, তখন তো তখন তো একটা গোলাপ চল্লিশ পঞ্চাশ টাকা করে বিক্রি হয়।
জি জি, ওইসব অনুষ্ঠানে
এখন যে নর্মাল সময়, এখন কিন্তু বিশ টাকার নিচে কোনো ঢাকায় গোলাপ ফুল নেই।
আমরা হাইস্ট
আমরা আপনারা এখানে কত বিক্রি করেন?
আমরা এক টাকা পিস, পঞ্চাশ পয়সা পিস, উঠতে গেলে দু টাকা পিস।
আচ্ছা, আমাকে একটা জিনিস বলতে, এক বিঘা জমিতে গোলাপ লাগানোর পরে কত দিন পর ফুল আসলে আসা শুরু করে?
তিন মাস, নব্বই দিনে।
তিন মাস পর, নব্বই দিনে ফুল আসে। তারপরে প্রথম চালানে আপনারা কেমন তুলতে পারেন আর কি এক বিঘা জমিতে?
প্রথমে একটু কম আসে, তারপরে আপনার পাঁচ ছয় মাসে পুরো ধরন এসে যায়।
মানে কত একটা বাগান থেকে একবারে কতগুলো ফুল তোলা যায়?
এক বিঘা জমিতে আপনার এ তো সব একসাথে আসে না, কারণ এটা হলো আপনার কচের ব্যাপার। একটা ফুল কাটলাম আমি, একটা ফুল কাটার পরে ওই যে ফুলটা কাটলাম ওর পাশ থেকে তিনটে চারটে কচ আসবে।
আচ্ছা,
ওই কচগুলো যেই আপনার একসাথে ধরন আসে, পরে একসাথে শেষ হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, এই একবার বা
এক বিঘে যখন আপনার ফুল ধরন আসবে তখন এক বিঘে ভুঁইতে আপনি দু হাজার আড়াই হাজার ফুল উঠাতে পারবেন একবার করে।
একবার করে আর কি, এ কতদিন পর পর তোলা যায়?
এ প্রত্যেক দিন ওঠাতে হয় গরমের সময়, আর শীতের সময় একদিন পর একদিন।
আর গরমের সময় প্রতিদিন তুলতে হয়, না তুললে তো ফুল আবার মরে যাবে আর কি।
ও গরমের সময় প্রতিদিন, নাহলে ফুটে ফুটে যাবে। জি,
আচ্ছা, এক বিঘা জমি এই একবার গোলাপ লাগানোর পরে এটা কতদিন চলে গাছ?
অনেকদিন লাস্টিং করে, ম্যাক্সিমাম আট দশ বছর তো যাবেই।
কয় বছর? আট দশ বছর যাবে। যেমন এই আপনি যে বাগান থেকে তুললেন, এটা কত বছর আগে লাগানো ছিল?
আমার তিন বছর চলছে।
তিন বছর।
জি
এই এইখানে তো পরিচর্যার ব্যয় আছে, এক বিঘা জমিতে ব্যয় কিরকম হয় গড়ে
হ্যাঁ হ্যাঁ, ওইটা মানে প্রথম প্রথম যে খরচটা বলছে তাতে এক লাখ ম্যাক্সিমাম খরচ হবে প্রথম চালানে।
প্রথমে? হ্যাঁ, আর আপনি
কারণ আমরা গাছ কিনি, একটা একটা গাছ পনেরো টাকা বিশ টাকা পার পিস, এক বিঘে ভুঁইতে আপনার পাঁচ হাজার গাছ লাগবে।
আচ্ছা, হ্যাঁ, আর ধরেন যে এই মানে এক বছরে যদি একটা কোনো একটা বছরের কথা ধরি, যে এটা যেমন তিন বছর হয়ে গেছে, তিন বছর পরে বছরে কেমন এইখান থেকে ফুল বিক্রি হয় আনুমানিক
এখন আমরা ওইভাবে তো হিসেব করা হয় না, দেখা যাচ্ছে এখান থেকে নিয়ে আসছি, পুরো সংসার চালাচ্ছি, সংসার চলছে। তারপর একটা আনুমানিক ধরেন না এক বিঘে আপনার চার পাঁচ লাখ টাকা।
আসে? আপনার এটা কি?
তারপরে আপনার খরচ আছে, আপনার গোলাপের সবচাইতে বড় খরচ আপনার কীটনাশক, কীটনাশকটাই বেশি খরচ।
আচ্ছা, কীটনাশক ব্যবহার করতে হয় আর কি।
কীটনাশক সপ্তাহে দুবার, এই এখন গরম, সপ্তাহে দুবার দিতেই হবে
না দিলে কি গাছ মরে যায় না ফুল ফুল খেয়ে ফেলবে, পোকায় ফুল খেয়ে ফেলবে?
না, ফুল ফুল খেয়ে ফেলবে পোকায়, একবার শুকাই ফেলবে, ফুটবে না।
আর ইয়া এ পানি সবসময় কি দিয়ে ভিজিয়ে রাখতে হয়?
না সব সময় না, পানিটা আপনার দেখা যাচ্ছে মাটিতে যখন রস না থাকে তখন দেখা যাচ্ছে পানি দিতে হয়, সেচটা দিতে হয়।
হ্যাঁ। গদখালির একজন চাষি ভাই, কি অসাধারণ মানুষ, তিনি তিন বিঘা জমি চাষ করেছেন। তার সাথে অনেক দীর্ঘ সময় কথা হলো, তিনি আমাকে আমি নিব না, তারপরে ওই একটা তোড়া সদ্যই তুলেছেন আর কি, তুলে আমাকে একটি দিলেন। আমি প্রথমে একটি নিয়েছিলাম যে আমার কাছে আসলে ফুল এগুলো যখন আমি <clears throat> ফিরবো কিছুক্ষণের মধ্যে এগুলো নষ্ট হয়ে যাবে, <clears throat> ফেলে দিতে হবে, তার চেয়ে বরং আপনি বিক্রি করেন, বিক্রি করলে পরে এই যে আপনার যে শ্রম ও কষ্ট সেটির একটা ফল পাবেন। কিন্তু না, উনি জোর করে আমাকে এই ফুলগুলো হাতে ধরিয়ে দিলেন, উপহার দিলেন। আমি আসলে মুগ্ধ হয়ে তার এই ইয়া দেখলাম, এই যে ফুলের বাগান। দর্শক, আপনাদের মানে অসাধারণ দৃশ্য। এখানে আসলে শীতকালে আসলে সবচেয়ে ভালো হয়। শীতকালটা হলো এখানে হরেক রকমের ফুল ফুটে, এটা একদম চমৎকার একটা পরিবেশ তৈরি হয় এখানে। এই মানে নানা প্রজাতির ফুল দিয়ে ভরা থাকে। আর উনি যেটা বললেন উনি যে এইখানে তখন আসলে মানুষের লোকে লোকারণ্য হয়, সেজন্য তিনি কিন্তু তিনি কিছু ব্যবস্থা রেখে দশ টাকা প্রবেশ ফি দিয়ে ছবি তোলার ব্যবস্থাও রেখেছেন। খুব ভালো লাগছে যে গদখালিতে এসে ফুলের বাগান দেখছি এবং মানে ফুল একজন চাষির কাছ থেকে ফুল উপহার পেয়ে। দেবেন। এখানে আরেকটি জিনিস লক্ষণীয় যে ফুলের চাষকে কেন্দ্র করে একটা মনোরম বাগানের মতো তৈরি করা হয়েছে। যখন এখানে এই এখন এই জমিতে দেখা যাচ্ছে যে আসলে তেমন কোনো ইয়া নাই, ফুল গাছ কিছু গাছ লাগানো হয়েছে, সেগুলো একেবারে ছোট, কিন্তু এখানে সুন্দর করে সাজানো হয়েছে যেন ফুলের বাগানে সুন্দর করে ছবি তোলা যায়। সেই ব্যবস্থা এখানকার যে এই প্রজেক্টের যে কর্ণধার তিনি করেছেন, বসার ব্যবস্থা করেছেন, বসে পেছনে ব্যাকগ্রাউন্ডে ফুল থাকবে, ফুলের বাগান থাকবে, সেই ব্যবস্থা করেও তিনি বসার ব্যবস্থা করেছেন। প্রজেক্টের মাঝে মাঝেই একটা লাভ চিহ্ন দিয়ে করা আছে ক্ষেতের মাঝখানে। উনি আসলে এখানে যারা দর্শনার্থী আসেন তারা আসলে যেন ফুলের চাষ দেখার পাশাপাশি এখানে ছবি তুলে এখানকার যেন উপভোগ করেন সেই ব্যবস্থাটাও তিনি করে রেখেছিলেন। আচ্ছা, এখানে যখন ওই যে ফুল থাকে তখন এই ছবি তুলতে কি এখানের আপনাদের ইয়ার
প্রবেশ ফি দশ টাকা।
প্রবেশ ফি দশ টাকা হয় তখন আর কি? ও দশ টাকা প্রবেশ দিয়ে তখন আসলে ঢুকতে হয়।
তখন এখানে ছবি ঘোরাঘুরি এবং ছবি তোলার জন্য।
এটা হচ্ছে আমার মূলত পাঁচ বছর ধরে করছি আমি এটা।
এই ফুলের চাষ আগে কি করতেন?
ঘুরে আগে কিছু লোকের খাতে জনমজুরি খাটতাম এই।
আচ্ছা, আপনার পাঁচ বিঘা জমি কি আপনার কেনা না বর্গা নেওয়া?
না না, সবই বর্গা, সবই বর্গা।
বর্গা নেওয়া। এখন কি কি লাগানো আছে?
ঝাউ আছে, পাতাবাহার আছে।
আচ্ছা, এই যে এই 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 ঝাউ ক্ষেত, এই এটা কতদিন আগে লাগাইছেন?
এটা লাগাইছে আপনার হচ্ছে চার মাস পাঁচ মাস।
পাঁচ মাস হলো। কতগুলো ঝাউ গাছ আছে এখানে?
এই জায়গায় সাত হাজার ঝাউ আছে, সাত হাজার।
কত? সাত হাজার ঝাউ গাছ আছে। এটা বিক্রি হবে কতদিন পরে?
আপনার এক বছর পরে বিক্রি হবে। এই দু মাস দু মাস আড়াই মাস পরে তো বেচা কেনা শুরু হয়ে যাবে।
আচ্ছা, প্রতি শ ঝাউ গাছ কত বিক্রি করবেন?
পার পিস আপনার ধরেন চল্লিশ টাকা।
মানে তাহলে হলো চার হাজার টাকা শ।
হুম, চার হাজার টাকা সব,
তো সাতাশ হাজার, সাত হাজার ঝাউ গাছ মানে হলো ধরেন যদি পাঁচ হাজারও বিক্রি হয় তাহলে কত, দুই লাখ টাকা আসে।
দুই লাখ টাকা আসবে।
আর খরচ হয়েছে, খরচ হবে কেমন?
খরচ ধরেন সাত হাজার চারা আপনার আছে সত্তর হাজার টাকা, ওই এক লাখ টাকা টাকা খরচ হবে
এক লাখ টাকা থাকবে বছরে আর কি, নিজের শ্রম ট্রম সহ এগুলো সহ মিলিয়ে আর কি।
আশা করা যায়। সব। হ্যাঁ,
এই এলাকায় এখন আর কেউ অন্য কোনো কিছু চাষ করে না।
ধান পাট করে খুব সীমিত। যে জমিটা এখন ফুল নেই, প্রয়োজনে ফেলাই না থে ঘাস আছে, একটা ধান অথবা পাট এসবগুলো লাগাই তুই, একটা সবজি।
হ্যাঁ,
আর জমি কখনো পড়ে থাকবে না।
করে থাকবে না। আচ্ছা,
গোলাপ বাগানটা তো গরমের জন্য হচ্ছে এই অবস্থা।
আর সবচেয়ে এখানে কোন সব ধরনের ফুলই তো চাষ হয়?
সব ধরনের ফুলই আমাদের।
মানে বিদেশি বিদেশি অনেক ফুলও তো এখানে চাষ হয় দেখি।
আমরা এই যে এই জায়গাটাই ছিল লিলাম ফুল ছিল, সেই জায়গাটা এই যে বীজ তুললাম কিছুদিন আগে, এক মাস আগে বীজ তুলে ফেলালাম।
লিলিয়াম। আচ্ছা, আর লিলিয়ামে কেমন লাভ করছেন?
আমাদের ফুলটা রোজার সময় আসছিল, আমরা লস খাইছি পুরো রোজার পুরো রোজার সময় বেচা কিনা হয় না, কোনো বেচা কিনা হয় না।
আচ্ছা, কেন? রোজার সময় তো ফুল,
মানে আমাদের বীজটা আসতে বাইরেতে আসতে লেট হয়ে গেছিলো।
এই ফুল এখান থেকে নিয়ে ঢাকা সহ সারা দেশে চলে যায় আর কি, অল বাংলাদেশ।
অল বাংলাদেশ ব্যাপী আমাদের পাইকারি খুচরা মার্কেট আছে গদখালি বাজার, এই জায়গাতে অল বাংলাদেশ ব্যাপী যায়।
হুম। আর পুরো বাংলাদেশেই তো গদখালিতে সবচেয়ে বেশি ফুলের,
গদখালিতেই ফুল যায় বেশিরভাগই। আপনার শতকরায় সত্তর পার্সেন্ট ফুলই এই গদখালিতে।
গদখালি থেকে যায়। গদখালির এই ফুলের রাজ্যকে কেন্দ্র করে এই গ্রামে কিন্তু বিনোদন কেন্দ্র তৈরি হয়েছে। দর্শনার্থীরা এখানে এসে বিনোদন কেন্দ্রগুলোতেও ভিড় জমান। এখানে অনেকগুলো বিনোদন কেন্দ্র গড়ে উঠেছে, রেস্টুরেন্ট গড়ে উঠেছে। শীতকালে সবচেয়ে ভিড় লোকে লোকারণ্য হয় এখানে সবচেয়ে বেশি।